CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কালাইন ডিগাবর রোডে রহস্যজনক যুবকের মৃত্যু, তীব্র চাঞ্চল্য। বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন জনগোষ্ঠীকে একমঞ্চে ভাষা সাহিত্য সংস্কৃতির মেলবন্ধন গড়ে তোলার ডাক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ধলাই থানা এলাকার চান্নিঘাট রুকনি নদীতে ভেসে ওঠে কিশোরীর মৃতদেহ, তীব্র প্রতিক্রিয়া জনমনে। দক্ষিণ কৃষ্ণপুরের ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ক্ষয়ক্ষতি প্রচুর। বরাক নদীতে ৮ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও বার্মিজ সিগারেট জব্দ। এবারে সংবাদ বিস্তারিত। কালাইন ডিগাবর রোডে বন্ধুর বাড়ি থেকে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। লাঠিমারা গ্রামের শাহজাহান বেগ ওরফে সাজু শনিবার রাতে বন্ধু সুপারি ব্যবসায়ী জুনাইদ আহমেদের বাড়িতে রাত কাটান। রবিবার সকালে তার নিথর দেহ উদ্ধার হয়। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং দেহ ময়নাতদন্তে পাঠানো হবে। মৃতের মামা ময়নুল হক পরিকল্পিত হত্যার অভিযোগ তুলেছেন। ঘটনাটি ঘিরে ইতিমধ্যে স্থানীয় মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমরা তো কয়েকদিন থেকে বিগত লগে থাকি সুপারি গিয়ে আনি আমরা। কালকে আবার পরশুদিন রাতে তার ঘরে গেছে। কালকে ধরো 11টা করে আবার আইসে, আমি তার কাছে এবার লাগে আইসে দিনও। হ্যাঁ, এবার আইয়া আনলে আমরা কচু ধরুন গেছি, সুপারি আনছি, আনি আমরা ওখানে সুপারি খালি উলিও করছি। রাতে ধরো আমি 12:30টা খালাইন বাজারের দিকে পৌঁছে গেছি, একটা 15 লিস্টে হয়ে। তারপরে ঘরে আইয়া মাল খালি উলি করছি, করার পরে ধরো তোমার ওখানে সুপারি রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি। ভাত খেয়ে 4-5 মিনিট গপসপ করছে করে উঠে রয়েছে, আমি উঠে রয়েছি। বিয়ান উঠি আমি ওটা চাও খাইছি, কইয়া তার ঘুমার ঘুমার লেবার আনছি, আনি সুপারি উঠাইতাম উঠে আর লগে বলটা যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাঁচাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠি গেছে সুপারি উপরে, ওই সময় আমি তারা ফোন মারি দুই তিনটা করে উঠবো। হ্যাঁ, ভালো ডাকছে, উঠছে না, ফোন মারি আর কই উঠবো। মায়েও মার মায়ে হয়েছে না মারে যেন বহু সময় তার ফোনের রিংটোন মারার দিকে ফোন করেন নাই, মানে বেসাইতে গাইছে মনে করে ঘুমার ঘুমার বাজে ফাঁকা দিয়ে যাচ্ছে, কোনো কাপড় নাই শরীর, আমি কোনো দিপাই গাছ লোক সরাই যাচ্ছে। বাজে বহুত সময় দরজা মারতেছি, বহুত সময় মারছি, আর দুই দরজা সিটকাই ফুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক করছে। খোলা পরে আমি ডঙ্গে একটা ভিডিও বানাই, আর তার কাপড় নাই দিকে হয় তারপরে দেখাই দেখে হয় হয়ে গেছে শরীর হাতে দেখি শরীর ঠান্ডা, শরীর লড়ে না। অসময় মায়ের ডাক দিছি লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইসো, আমার চাচাগুলো আইসো, মস্ত বাইরে ফোন মারছি। আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। আমি লগে লগে ফোন মারছি আমার হাত বাইর হয়ে মানুষের ওখানে তাহলে ফোন মারি বলছি তার ঘরে খবরটা খুব সেই বাইরে দিয়ে খুয়াইয়া হয়তো মনে হয় সব আইসন।
বিভিন্ন সময়ে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে ঐক্য ও সংহতি নিয়ে নানা প্রশ্ন উত্থাপিত হয়েছে। অতীতের এইসব তিক্ততা ভুলে বরাক ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে ভাষা, সাহিত্য ও সংস্কৃতির মধ্য দিয়ে সমন্বয় গড়ে তোলার উপর গুরুত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিগত সময়ে অসম সাহিত্য সভার বজালি অধিবেশনে এ নিয়ে আলোচনা হয়েছিল। তখন বরাক উপত্যকায় অসম সাহিত্য সভার অধিবেশন আয়োজন এবং ব্রহ্মপুত্র উপত্যকায় বাংলা সাহিত্য সভার সম্মেলন অনুষ্ঠিত করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। এরই পরিপ্রেক্ষিতে শিলচরে অসম সাহিত্য সভার উদ্যোগে অসম শিলচরে সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন জনগোষ্ঠীকে এক মঞ্চে নিয়ে এসে বিভেদের পরিবর্তে মেলবন্ধন গড়ে তোলার ডাক দেওয়া হয়েছে। আর এতে বাংলা ও অসমিয়া ভাষা, সাহিত্য ও কলা সংস্কৃতি পরস্পরে অবগত হওয়ার সুযোগ মিলেছে। রবিবার শিলচরে অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনের দ্বিতীয় দিন ঐক্য, শান্তি, সমন্বয় ও প্রগতির বার্তা দিয়ে এ কথাগুলো বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন দ্বিতীয় দিনের অধিবেশনের শুরুতে বর্ণাঢ্য সাংস্কৃতিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
কি বাৰ্তা দি গ'লে?
বিশেষকৈ আমি ডক্টৰ বসন্ত গোস্বামী ডাঙৰীয়া সাহিত্য সভাৰ সভাপতি, তেখেতক আমি ধন্যবাদ জনাই আছোঁ, কাৰণ আমি লাষ্ট যিটো সন্মিলন হৈছিলে বজালিৰ পাঠশালাত, তাতে আমি এই সৌভাগ্য আমাৰ যে আমি তাতে যোগদান কৰিব পাৰিছিলোঁ আৰু এই মঞ্চত আমি দুই এষাৰ কথা কোৱাৰ সুযোগ পাইছিলোঁ। তাতে আমি আহ্বান কৰিছিলোঁ যে বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ মাজত ৰিলেশ্যনটো আৰু সুদৃঢ় কৰিব লাগিলে আমাৰ অসম সাহিত্য সভাৰ সন্মিলন যাতে বৰাক উপত্যকাত হয়। আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আগ্ৰহ কৰিছে যে অসম সাহিত্য সভাৰ সন্মিলন যাতে আমাৰ বৰাক ভেলীত হয় আৰু আমাৰ বাংলা সাহিত্য সভাৰ সন্মিলনো যাতে অসম ভেলীত হয়, এনেকুৱা যাতে এটা দুটা মানে ভাষাৰ লগত যি আন্তৰিকভাৱে একটা সম্পৰ্ক যাতে সুদৃঢ়ভাৱে একটা গঢ়ি উঠে, তাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় আগ্ৰহ কৰিছিলে। আৰু এই কাৰণে আজি আমাৰ সাহিত্য সভাৰ ফুল টিম আমাৰ আগ্ৰহ প্ৰকাশ কৰিছে। প্ৰথম সম্পাদক আমাৰ দেৱজিৎ বৰা বা পদুম ৰাজখোৱা, তেওঁলোকে আমাৰ লগত যোগাযোগ কৰিছে, বা আমাৰ ইয়াৰ লোকেল বিধায়ক দীপায়ন চক্ৰৱৰ্তী, তেখেতৰ লগত যোগাযোগ হৈছে। আমাৰ বৰাক উপত্যকা ডেভেলপমেণ্ট ডিপাৰ্টমেণ্টৰ মিনিষ্টাৰ কৌশিক ৰায়, আমরা সকলোৱে মিলি আমরা খুব ভাল লাগিছে যে আজি যে ইয়াত আমাৰ সাহিত্য সভা সন্মিলন হৈছে। আৰু এই যে একটা সম্পৰ্ক যে আমাৰ বৰাক ব্ৰহ্মপুত্ৰৰ মাজত যে এতিয়া এটা সুদৃঢ় একটা রিলেশন হব, শক্তিশালী একটা রিলেশন গড়ে উঠিব, তার একটা আভাস এই সাহিত্য সভার জৰিয়তে আমি ভাবো যে এইটো সম্ভব হ'ব।
ধলাই থানা এলাকার চান্দিঘাট রুকনি নদীতে ভেসে ওঠে কিশোরের মৃতদেহ। রবিবার সকালে কিশোরের মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। শ্যামাচরণ জিপির আরাধনপুরের বাসিন্দা প্রয়াত তাপস দাসের কন্যা অনিতা দাস নামের কিশোরীর মৃতদেহ নদীতে উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের সহযোগিতায় মৃতদেহ নদীর পাশে আটকে রাখা হয়। নদীতে মৃতদেহ উদ্ধারে গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভিড় জমান অসংখ্য জনতা। খবর দেওয়া হয় পুলিশে। ছুটে আসেন ধলাই থানার অতিরিক্ত পুলিশ ইনচার্জ জুনু দেউরি ও লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের ইনচার্জ শ্যামলী গগৈ। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় মৃতদেহ নদী থেকে উদ্ধার করা হয়। জানা যায়, গত শুক্রবার রাত 7টা নাগাদ 15 বছরের কিশোরী অনিতা দাস কোথায় নিখোঁজ হয়ে যায়।
সময় আমার এখানে চান্দিঘাট জিপি অফিসের সামনে আমার এই যে ভাইস প্রেসিডেন্ট রিয়াজুদ্দিন লস্কর তাই ফোন করে কইছে যে এখানে একটা ডেড বডি পাওয়া গেছে নদীতে, মেয়ে লোকের একটা ডেড বডি পাওয়া গেছে। তখন আমি তানে কইছি তুমি কি শিওর হো আগে, মানুষের না অন্য কিছু, ভালো করে শিওর হো, নাইলে তো প্রশাসনে মানে খবরটা দেওয়া যায় না। এরপরে তাই না এসে ইয়ে দেখছে যে মানুষের এই মানুষই এটা একটা মেয়ে লোক। তো সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমার প্রশাসন সঙ্গে সঙ্গে এই এখানে উপস্থিত হয়েছে। ওই এখন ডেড বডিটা উঠানি হয়েছে। উঠানোর পরে তো পরিচয় পাওয়া বড় সমস্যা, কারণ 3 দিনের মরা তো ডেড বডিটা মানে অনেক জলে ফুলি গেছে। খোলার পরে এখানে উঠাই রাখার পরে এমন সময় ওই মেয়ের মা আর মাসি একজন, তারা এই মেয়েটা গত শুক্রবার 7টার সময়, রাত্র 7টার সময় থেকে ঘর থেকে মানে নিখোঁজ হয়েছে। নিখোঁজ হওয়ার পরে তারা একদিন অপেক্ষা করছে, কালকে মেম্বারের এখানে গেছে, মেম্বারে কইছে আজকের দিন দেখিলাও আর কালকে সকালে গিয়ে থানাতে একটা মিসিং এন্ট্রি দিয়ে দিলিবে। তো তারা আজকে সকালে থানাত গেছে মিসিং এন্ট্রি দেওয়ার লাগিয়া। থানাত যাওয়ার পরে খবর পাইছে যে এখানে একটা ডেড বডি পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে তারা এখানে আইসে, আওয়ার পরে ডেড বডি দেখে পাইছে এটা তারার মেয়ে অনিতা দাস, বাড়ি হইল আরাধনপুর শেরারতল জিপির আন্ডারে। তো এখন বর্তমানে ডেড বডি কেন উঠানি আছে, প্রশাসনও আছে। তো ম্যাজিস্ট্রেট আসার কথা, ম্যাজিস্ট্রেট তদন্ত করার পরে এটারে এখনো কিছু বোঝা যান না, ময়নাতদন্তের পর সঠিক আসল রহস্য কি তা বোঝা যাবে।
শিলচর শহরতলি দক্ষিণ কৃষ্ণপুরের ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শনিবার রাত 2টা নাগাদ অগ্নিকাণ্ডটি ঘটে। আগুনের লেলিহান পুরো ফ্যাক্টরি গ্রাস করে দেয়, ছাই হয়ে যায় ফ্যাক্টরি মেশিনপত্র সহ নির্মিত ওয়াটার রিজার্ভার গুলো। অগ্নিকাণ্ডের খবর পেয়ে পৌঁছায় দমকল ও জেলা দুর্যোগ বাহিনী। 1 ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে রক্ষা হয়নি ফ্যাক্টরির সামগ্রী। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় প্রায় 2 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ফ্যাক্টরির স্বত্বাধিকারী মুস্তাফা আহমেদ বরভুইয়া।
কেন আমরা তো সিনটেক্স ফ্যাক্টরি আগুন লাগিয়া মানে পুরা ফ্যাক্টরি জ্বলে গেছে। আমরা তিনটা মেশিন আছে, তিনটা মেশিন পুরো বরবাদ হয়ে গেছে। আর তো মেটেরিয়াল আসলো প্রায় 2000 বস্তা, 2000 বস্তার মতো মেটেরিয়াল সব গেছে। এরপরে ডাইস সব জ্বলে গেছে। আমরা ভিতরে ট্যাঙ্কির সিনটেক্স আসলো, এটা সিনটেক্স সব জ্বলে গেছে পুরা। মোটর উটর যতটা মানে মোটর মেশিন পুরা তিনটা মেশিন পুরা বরবাদ হয়ে গেছে, কিচ্ছু আর বাকি রয়েছে না। আর গড়ও পড়ে গেছে। আগুনটা কিলা লাগছে এখন পর্যন্ত মানে কইতাম পারি না আমরা কিলা লাগলো।
কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো এটা বেজান ক্ষয়ক্ষতি হয়েছে।
কত টাকা হইব আনুমানিক?
এটা তো মোটামুটি 3 কোটির দ্বার হইব, 2.5-3 কোটির দ্বার হইব।
কেউ?
না, মানুষ কেউ কিছু হয়েছে না।
গোপন তথ্যের ভিত্তিতে লক্ষ্মীপুর পুলিশ লক্ষ্মীপুর সমজেলার ছোট ব্যাকরা এলাকা থেকে ৮ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও বার্মিজ সিগারেট জব্দ করেছে। পুলিশ একটি দেশীয় তৈরি নৌকা আটক করে এবং 10,000 ইয়াবা ট্যাবলেট এবং 1,25,000 প্যাকেট বার্মিজ সিগারেট জব্দ করে। নৌকায় বোঝাই করে মায়ানমার থেকে লক্ষ্মীপুর ছোট ব্যাকরায় আনার পথে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ এই বিশাল পরিমাণে বার্মিজ সিগারেট ও ইয়াবা ট্যাবলেট জব্দ করলেও কাউকে গ্রেফতার করতে সক্ষম হয়নি। আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।